আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি আজকের এই tutorial এ। আজকে আমরা আলোচনা করব তোমাদের বিজ্ঞান বইয়ের নবম অধ্যায়ের অনুশীলনে তোমাদেরকে যে বহুনির্বাচনী প্রশ্ন, শূন্যস্থান, সংক্ষিপ্ত প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে, এই ক্লাসে আমরা সেগুলোর উত্তর করে ফেলব। তো চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। তো অনুশীলনে চলে আসলে সর্বপ্রথম দেখতে পারবে তোমাদেরকে কিন্তু এখানে শূন্যস্থান দেওয়া হয়েছে, এরপর সংক্ষিপ্ত প্রশ্ন, বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। তো চলো পর্যায়ক্রমে আমরা সবগুলোর উত্তর একটু দেখে ফেলি। এক নম্বর, সর্বপ্রথম তোমাদেরকে কিন্তু শূন্যস্থান দেওয়া হয়েছে। দেখো এক নম্বরে বলা হচ্ছে তরল ও বায়বীয় মাধ্যমে তাপ পরিচলন প্রক্রিয়ায় সঞ্চালিত হয়, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে পরিচলন। দুই, স্বাভাবিক চাপে যে তাপমাত্রা বিশুদ্ধ পানি ফুটে বাষ্পে পরিণত হয় সে তাপমাত্রাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক বলে, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে ঊর্ধ্ব। তিন, সেলসিয়াস স্কেলে নিম্ন স্থিরাঙ্ক 0 ডিগ্রি সেলসিয়াস, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে 0। চার, ফারেনহাইট স্কেলে নিম্ন স্থিরাঙ্ক 32 ডিগ্রি ফারেনহাইট, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে 32। পাঁচ, জলীয় বাষ্পের পরিমাণ কম থাকলে বায়ুর আর্দ্রতা কম থাকে, তার মানে শূন্যস্থানে কিন্তু বসবে আর্দ্রতা। এবার তোমাদেরকে সংক্ষিপ্ত প্রশ্ন দেওয়া হয়েছে। এক নম্বর সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য কি? উত্তর দেখো, নিচে তাপ ও তাপমাত্রার মধ্যে পার্থক্য দেওয়া হলো। এখানে তাপ আর এখানে হচ্ছে তাপমাত্রা। এক, তাপ এক প্রকার শক্তি, আর এখানে তাপমাত্রা বস্তুর তাপীয় অবস্থা। তাপ হচ্ছে তাপমাত্রার কারণ, তাপমাত্রা তাপের ফল। তিন, তাপ পরিমাপের একক জুল, ক্যালোরি ইত্যাদি, আর তাপমাত্রার পরিমাপের একক কেলভিন, সেলসিয়াস, ফারেনহাইট ইত্যাদি। চার, দুটি বস্তুর তাপমাত্রা এক হলেও এদের তাপের পরিমাণ ভিন্ন হতে পারে। চার, দুটি বস্তুর তাপের পরিমাণ এক হলেও এদের তাপমাত্রা ভিন্ন হতে পারে। পাঁচ, তাপ পরিমাপ করা হয় ক্যালোরিমিটার যন্ত্রের সাহায্যে, আর তাপমাত্রা পরিমাপ করা হয় থার্মোমিটার যন্ত্রের সাহায্যে। দুই নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছু দূর পরপর কিছুটা ফাঁকা রাখা হয় কেন? উত্তর দেখো, সূর্যের তাপে কিংবা যখন রেল লাইনের উপর দিয়ে রেলগাড়ি চলে তখন রেলের চাকা ও লাইনের ঘর্ষণে অনেক তাপ উৎপন্ন হয়, ফলে লাইনের প্রসারিত হয়। ফাঁকা না রাখলে লাইন প্রসারণের জন্য পর্যাপ্ত জায়গা পেত না, এটা লাইন বেঁকে গিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই রেল লাইনের পাতের সংযোগস্থলে কিছু দূর পরপর কিছুটা ফাঁকা রাখা হয়। তিন নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে আগুনের পাশে দাঁড়ালে যতটা গরম লাগে আগুনের ঠিক ওপরে হাত রাখলে তার চেয়ে অনেক বেশি গরম লাগে, এরকম হয় কেন? পরিবহন ও বিকিরণ পদ্ধতিতে আগুন থেকে সমান দূরত্বে সব দিকে মোটামুটি সমান পরিমাণে তাপ সঞ্চালিত হয়। আগুনের পাশে তাপ আসে বিকিরণ পদ্ধতিতে, এজন্য আগুনের পাশে দাঁড়ালে আমাদের কিছুটা গরম লাগে। কিন্তু আগুনের উপরে তাপ আসে বিকিরণ ও পরিচলন পদ্ধতিতে। পরিচলন পদ্ধতিতে বায়ুর কণা উত্তপ্ত হয়ে উপরের দিকে ওঠে, পাশে আসে না, ফলে আগুনের উপরে প্রচুর পরিমাণ তাপ সঞ্চালিত হয়। এজন্য আগুনের পাশের থেকে উপরের বেশি তাপ অনুভূত হয় এবং বেশি গরম লাগে।
4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে রান্না করার গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরো দিয়ে ধরা হয় কেন? উত্তর, রান্না করার জন্য ব্যবহৃত হাঁড়িটি সাধারণত তাপ পরিবাহী পদার্থ দিয়ে তৈরি। তাই রান্নার সময় হাঁড়ির নিচে আগুন দেওয়ার কারণে হাঁড়ির নিচের অংশ তাপ গ্রহণ করে, সে তাপ পরিবাহিত হয়ে হাঁড়ির উপরের অংশে চলে আসে, ফলে হাঁড়ি অত্যন্ত গরম হয়ে যায়। এই অবস্থায় হাঁড়িকে হাত দিয়ে ধরলে তাপ লেগে হাত পুড়ে যেতে পারে, কিন্তু কাপড়ের টুকরো দিয়ে ধরলে হাতে তাপ লাগে না, কারণ কাপড় তাপের কুপরিবাহী বলে কাপড়ের মধ্য দিয়ে সহজে তাপ পরিবাহিত হয় না। তাই রান্না করার গরম হাঁড়ি খালি হাতে না ধরে কাপড়ের টুকরা দিয়ে ধরা হয়। 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে তাপমাত্রা বাড়লে বায়ুমণ্ডলের চাপ কমে যায় কেন? উত্তরটি দেখো, একক ক্ষেত্রফলের উপর বায়ু যে বল প্রয়োগ করে তাই বায়ুচাপ। বায়ু সব দিক থেকে চাপ দেয়। কোনো স্থানের বায়ুচাপ নির্ভর করে সেখানকার তাপমাত্রার উপর। তাপমাত্রা বাড়লে কোনো বজ্রপাত্রে বায়বীয় পদার্থের চাপ বেড়ে যায়, কিন্তু বায়ুমণ্ডলের তাপমাত্রা বাড়লে বায়ুচাপ কমে যায়। এর কারণ বায়ুমণ্ডল বন্ধ পাত্র নয়, এটি খোলা। তাপ পেলে বায়ু হালকা হয়ে উপরে উঠে যায়, ফলে বায়ুর ঘনত্ব কমে যায় ও বায়ুচাপ কমে যায়। তাই কোনো স্থানে তাপমাত্রা বেড়ে গেলে বায়ুচাপ কমে যায়, অর্থাৎ নিম্নচাপের সৃষ্টি হয়। এরপর আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি দেখার আগে তোমাদেরকে এখানে যে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে দেখো, সেগুলোর উত্তর একটু আমরা একটু দেখে ফেলি। 1 নম্বর বহুনির্বাচনী প্রশ্নে তোমাদেরকে বলা হচ্ছে কোনটি বায়ুমণ্ডলে ভালো সূচক হিসেবে কাজ করে? উত্তরটি হবে খ নাম্বার জলীয় বাষ্প। 2 নম্বর বলা হচ্ছে তাপমাত্রার বৈশিষ্ট্য হলো এটি, উত্তরটি হবে খ নাম্বার পরিমাপযোগ্য। এবার দেখো তোমাদেরকে এখানে দুটি চিত্র দেওয়া হয়েছে, চিত্র 1 এবং চিত্র 2। এখান থেকে তোমাদেরকে প্রশ্ন করা হয়েছে যে 2 নম্বর চিত্রের থার্মোমিটার, এই যে থার্মোমিটার, এটা কি কি থাকে, তাই না? উত্তরটি হবে 1 নম্বর নিম্ন স্থিরাঙ্ক 32 ডিগ্রি ফারেনহাইট। আচ্ছা, এরপর 4 নম্বর প্রশ্ন বলা হচ্ছে চিত্র 1 ও চিত্র 2 এর তরলকে তাপীয় সংস্পর্শে রাখলে কি ঘটবে? উত্তরটি হবে ক নাম্বার তাপের প্রবাহ চিত্র 1 থেকে 2 এর দিকে হবে। এরপর দেখো আমরা সৃজনশীল প্রশ্নের উত্তরগুলি একটু পর্যায়ক্রমে দেখে ফেলি। তো দেখো 1 নম্বর সৃজনশীল প্রশ্নের ক নম্বরে তোমাদেরকে বলা হচ্ছে তাপমাত্রা কি? উত্তর, কোনো কিছু কতটুকু ঠান্ডা বা গরম লাগছে তা প্রকাশ করার মাত্রাই হলো তাপমাত্রা। খ নম্বর প্রশ্ন বলা হচ্ছে পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা ব্যাখ্যা করো। পারদ থার্মোমিটারে পারদ ব্যবহারের সুবিধা নিম্নরূপ। 1, পারদ তাপ সুপরিবাহী পদার্থ বলে খুব সহজে তাপ গ্রহণ করে বিভিন্ন অংশে ছড়িয়ে দিতে পারে এবং বস্তুর প্রকৃত তাপমাত্রা নির্দেশ করে। পারদ বিশুদ্ধ অবস্থা পাওয়া যায়। 3, পারদ কাচের গায়ে লেগে থাকে না। 4, পারদ অস্বচ্ছ ও উজ্জ্বল পদার্থ বলে কাচের ভিতর দিয়ে এর ওঠানামা বাইরে থেকে সহজে দেখা যায়।
গ নম্বর প্রশ্ন তোমাদেরকে কি বলা হচ্ছে, গ নাম্বার এবং ঘ নম্বর প্রশ্নের আগে আমরা এখান থেকে একটু উদ্দীপকটি পড়ে ফেলি। চলো, উদ্দীপকে বলা হচ্ছে শারমিন সপ্তম শ্রেণীতে পড়ে। একদিন সন্ধ্যায় সে জ্বর জ্বর বোধ করলো, পরে তার বাসায় রক্ষিত সেলসিয়াস থার্মোমিটার দিয়ে গায়ের তাপমাত্রা মেপে দেখলো 37 ডিগ্রি সেলসিয়াস। শারমিন ফারেনহাইট স্কেলে জ্বরের তাপমাত্রা বুঝতে পারলেও সেন্টিগ্রেড স্কেলে এ তাপমাত্রা বুঝতে পারল না। তাই চিন্তিত হয়ে ডক্টরের কাছে গেল। ডাক্তার থার্মোমিটার দিয়ে তাপমাত্রা মেপে বলল যে তার জ্বর নেই। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে শারমিনের গায়ে তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত ছিল? উত্তরটি দেখো, সেলসিয়াস স্কেলে শারমিনের গায়ের তাপমাত্রা ছিল হচ্ছে 37 ডিগ্রি সেলসিয়াস, তাই না? তোমরা এখানে একটু 37-এর উপরে একটা ডিগ্রি দিয়ে দিও, হ্যাঁ, আর এটা কেটে দিলেও হয়ে যাবে কিন্তু। 37 ডিগ্রি সেলসিয়াস। ধরি ফারেনহাইট স্কেলে তার গায়ের তাপমাত্রা এফ। আমরা জানি C5 divided বা দুঃখিত C5 equal to F minus 32 divided 9, তাই না? এখানে 32 না দিয়ে তোমরা 32 দিও, বা সির মান এখানে কত বলো তো 37 আর নিচে 5 5, এরপর এফ মাইনাস 32 এবং 9, এটা এরকমই কিন্তু থেকে যাবে, তাই না? বা এখানে দেখো তো এই 5টা কিন্তু এ পাশে গুণ হয়ে যাবে কার সাথে, এফ মাইনাস 32-এর সাথে, আর এ পাশে 37টা এ পাশে 9-এর সাথে এখানে ভাগ থেকে গুণ হয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো এই দুটো গুণ করে দিলে কিন্তু আমরা 333 পাই। এরপর দেখো এই যে এখানে 5টা দেখতে পাচ্ছ, 5টা কিন্তু এখানে চলে আসবে, তাই না, ভাগ হয়ে যাবে। তার মানে এখানে দেখো মোটামুটি কি দাঁড়ায়, এফ মাইনাস 62 সমান সমান 66.6, বা যেটাকে আমরা 66.6 থেকে আমাদের কি করতে হবে বলতো, 32 বাদ দিতে হবে। এখানে কিন্তু 62 না, এখানে কিন্তু 32 হবে। তোমরা এখানে 32 লিখে নিও, বা আমি এখন একটু তোমাদেরকে ঠিক করে যদি দিই, এখানে তোমরা 32 লিখে নেবা। আচ্ছা, তো এটা দুটোকে যদি যোগ করে ফেলি আমরা পাবো হচ্ছে 98.6, অর্থাৎ শারমিনের গায়ের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে 98.6 ডিগ্রি ফারেনহাইট ছিল। এখানে ডিগ্রিটা না দিয়ে তোমরা 98.6 এর উপরে একটা ডিগ্রি লিখে দিবা, হ্যাঁ। আচ্ছা, এরপর ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে কি, দেখো যে ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্কে জানা থাকলে শারমিনের কি ডাক্তারের কাছে যেতে হতো, যুক্তি সহকারে ব্যাখ্যা করো। উত্তরটি দেখো, ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেলের সম্পর্কে জানা থাকলে শারমিনের জ্বর আছে কি নেই তা জানতে পারত। সেন্টিগ্রেড স্কেলের নিম্ন স্থিরাঙ্ক 0 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক 100 ডিগ্রি ধরা হয়। মধ্যবর্তী ব্যবধানকে সমান 100 ভাগে ভাগ করা হয়। প্রত্যেক ভাগকে 1 ডিগ্রি সেলসিয়াস বলা হয়। উপর দিকে ফারেনহাইট স্কেল নিম্ন স্থিরাঙ্ক 32 ডিগ্রি এবং ঊর্ধ্ব স্থিরাঙ্ক 212 ডিগ্রি, যা 2120 ধরা হয়। মধ্যবর্তী ভাগকে সমান 180 ভাগে ভাগ করা হয়। প্রত্যেক ভাগকে 1 ডিগ্রি ফারেনহাইট বলে।
আচ্ছা, এবার দেখো সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেলের তাপমাত্রা। শারমিন সেন্টিগ্রেড স্কেলে তার শরীরের তাপমাত্রা 370 সেলসিয়াস নির্ণয় করলো, কিন্তু শারমিন সেন্টিগ্রেড ও ফারেনহাইট স্কেল সম্পর্কে না জানায় সে তার শরীরের সেন্টিগ্রেড স্কেলে নির্গত তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলের তাপমাত্রায় রূপান্তর করতে পারেনি। আচ্ছা, শারমিন যদি সেন্টিগ্রেড স্কেলের তাপমাত্রাকে ফারেনহাইট স্কেলে রূপান্তর করতে পারত, তাহলে সে দেখত তার শরীরের তাপমাত্রা ফারেনহাইট স্কেলে 98.60 ফারেনহাইট। তখন শারমিনকে চিন্তিত হতে হতো না এবং ডাক্তারের কাছে যেতে হতো না। সুতরাং বলা যায় ফারেনহাইট ও সেন্টিগ্রেড স্কেল সম্পর্কে জানা থাকলে শারমিনকে ডাক্তারের কাছে যেতে হতো না। এরপর 2 নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তরটি আমরা দেখি। দেখো ক নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে কোন পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়। আমরা কিন্তু ইতিমধ্যে উত্তরটি জানি, তাই না? বায়বীয় পদার্থ তাপে সবচেয়ে বেশি প্রসারিত হয়। খ নাম্বার, রেল লাইনের সংযোগস্থলে কিছু দূর পরপর ফাঁকা রাখা হয় কেন, তাই না? এখানে এটার উত্তর কিন্তু আমরা এর আগেও দেখেছি, তোমরা এখান থেকে একটু দেখে নিবা। গ নম্বর প্রশ্নের তোমাদেরকে বলা হচ্ছে, আচ্ছা দেখো গ এবং ঘ নম্বর প্রশ্নের জন্য আমাদেরকে একটু উদ্দীপক দেওয়া হয়েছে। উদ্দীপকটি আমরা সর্বপ্রথম একটু পড়ে ফেলি, চলো। উদ্দীপকে কি বলা হচ্ছে দেখো, যে আনিকা অল্প বয়সের হলেও দৈনন্দিন জীবনে ঘটে যাওয়া নানা ঘটনা সে মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করে। একদিন সে ভাত রান্নার সময় পাতিলের ফুটন্ত পানির বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে যেতে দেখল। অন্যদিকে তাদের কাঠের দরজায় গ্রীষ্মকালে কোনো ফাঁকা না থাকলেও শীতকালে কিছু ফাঁকা লক্ষ্য করল। উল্লেখিত দুটি ঘটনাই তাকে ভাবিয়ে তুলল। চলো গ ঘ প্রশ্নের উত্তর একটু আমরা দেখে ফেলি। গ নম্বর প্রশ্ন বলা হচ্ছে ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ ব্যাখ্যা করো। উত্তর, ভাত রান্নার সময় আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটির কারণ তাপের ফলে বস্তুর প্রসারণ। আমরা জানি তাপ প্রয়োগে পদার্থের প্রসারণ ঘটে, আবার তাপ অপসারণে পদার্থ সংকুচিত হয়। ভাত রান্নার ক্ষেত্রেও অনুরূপ ঘটনা ঘটে। আনিকা দেখল ভাত রান্নার সময় পাতিলের ফুটন্ত পানির বুদবুদের ধাক্কায় ঢাকনাটি পড়ে গেল। এর কারণ হলো পাতিলের পানিতে তাপ প্রয়োগ করার সাথে সাথে পানির অণুগুলো ছুটোছুটি আরম্ভ করে, ফলে পানির আয়তন বৃদ্ধি পায়। আয়তন বৃদ্ধির কারণে প্রসারণের জন্য পর্যাপ্ত খালি জায়গা পাতিলের ভিতরে না থাকায় ফুটন্ত পানির বুদবুদগুলো পাতিলের ঢাকনায় ঊর্ধ্বচাপ প্রয়োগ করে, ফলে ঢাকনাটি পড়ে যায়। অতএব বলা যায় যে ঘটনাটি তাপ প্রয়োগে পদার্থের প্রসারণের একটি বস্তুত উদাহরণ। ঘ নম্বর প্রশ্ন তোমাদেরকে বলা হচ্ছে যে আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজার শীত ও গ্রীষ্ম দ্বৈত ঘটনার হওয়ার কারণ বিশ্লেষণ করো। আনিকার পর্যবেক্ষণকৃত কাঠের দরজার শীত ও গ্রীষ্ম দ্বৈত ঘটনা অর্থাৎ দুই রকম ঘটতে পারে। বিশ্লেষণ দেখো।
তাপ প্রয়োগে পদার্থের প্রসারণ ঘটে, অন্যদিকে তাপ অপসারণে পদার্থ সংকুচিত হয়। তাপ অপসারণে কঠিন পদার্থের সংকোচন সবচেয়ে কম হয়। আনিকার পর্যবেক্ষণকৃত ঘটনাটি কঠিন পদার্থের তাপমাত্রা ও আর্দ্রতা হ্রাস বৃদ্ধির কারণে ঘটেছে। কাঠের দরজা তৈরির আগে যদি ব্যবহৃত কাঠগুলো ভালোভাবে শুকনো না হয় তবে কাঠের কোষের মধ্যে কিছু আর্দ্রতা থেকে যায়। শীতের সময়ে বায়ুমণ্ডলের তাপমাত্রা ও আর্দ্রতা কম থাকার কারণে দরজার কাঠের কোষ মধ্যস্থ পানি বেরিয়ে যায়। এর ফলে কাঠ কিছুটা সংকুচিত হয় এবং কাঠের জোড়া লাগানো স্থানগুলো কিছুটা ফাঁকা হয়ে যায়। অন্যদিকে গ্রীষ্মকালে তাপমাত্রা ও আর্দ্রতার বেশি থাকায় কাঠের দরজায় আর্দ্রতার কোনো পরিবর্তন না হওয়ায় দরজায় কোনো ফাঁকা থাকে না। এই কারণে গ্রীষ্মকালে দরজায় ফাঁকা না থাকলেও শীতকালে কাঠের দরজাটিকে ফাঁক লক্ষ্য করা যায়। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনাটি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দেবে এবং অবশ্যই অবশ্যই লার্ন ফ্লুয়েন্সি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।